হিজড়া।
হিজড়া? কোনো সমস্যা নেই, কিমপুরুষকে আমরা মহাপুরুষ বানিয়ে দেবো, টেলিসামাদকে আমরা শাহরুখ খান বানিয়ে দেবো।
সত্যি?
200 বার সত্যি।
প্রবলেমের শেষ নেই, একটা শেষ হয় তো আরেকটা শুরু।
সব প্রবলেম তো শোনা যাবে না, যে কোনো একটা বলুন।
কিন্তু আমার প্রেম তো একটা নয়,
প্রেম 10টা থাকতে পারে, যেটাতে প্রবলেম সেটা বলুন।
সবটাতেই প্রবলেম।
সবটাতেই প্রবলেম মানে?
হ্যাঁ, দিনের পর দিন কথা হচ্ছে, রাতের পর রাত কথা হচ্ছে, প্রবল আকর্ষণ। 10 মিনিট কথা না হলে বাঁচতে পারি না। সারা পৃথিবী একদিকে আর আমি একদিকে।
তাহলে সমস্যাটা কোথায়?
একটাই প্রবলেম,
কি?
দেখা হলেই প্রেমিক হাওয়া।
তার মানে এতদিন না দেখে প্রেম?
তাতে কি হয়েছে, আমি যেখানে যেখানে যাই ও সেখানে সেখানেই যায়।
কিভাবে?
কিভাবে আবার? মোবাইলে। মোবাইল তো ওর সাথেই থাকে, মোবাইলেই তো যত কথা যত প্রেম।
ও আচ্ছা,
মোবাইলে বলে তোমাকে ছাড়া আমি বাঁচব না, আর দেখা হলেই দে ছুট।
এটা তো কোনো প্রবলেমই না। একটা কেটে পড়লে আপনি আরেকটা প্রেম শুরু করবেন।
তাই তো করছি, কিন্তু এভাবে আর কতদিন?
এত সহজে হাল ছাড়লে তো চলবে না। এটা প্রেম, মানুষ 12 বছর বসে ফেলে বসে থাকে।
12 বছর বড়শি ফেলে
কেন আপনি চণ্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী পড়েননি?
চণ্ডীদাস রজকিনী
আপনি তো দেখছি কিছুই জানেন না। যান আগে চণ্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী পড়ে আসেন, তারপর প্রবলেম নিয়ে আলোচনা করব।
প্রেম কাহিনী?
জি, প্রেম কাহিনী মানে লাভ স্টোরি। যান আগে ওটা পড়ে আসেন, তারপর আপনার প্রবলেমের সলিউশন দিব। যান।
আচ্ছা।
নেক্সট।
দাম্পত্য সমস্যা।
দাম্পত্য সমস্যা কোনো সমস্যাই না।
কি বলতেছেন আপনি? আমি মারা যাইতেছি আর আপনি বলতেছেন কোনো সমস্যাই না।
আমি বলছি কোনো সমস্যা না। এখন আপনি আমাকে প্রশ্ন করেন কেন?
কেন?
কারণ এই দাম্পত্য সমস্যাটা সারা দেশে এখন ন্যাশনাল প্রবলেম। এটা সারা দেশে প্রতিটা ঘরে ঘরে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ ঠিক বলেছেন।
তাহলে যে সমস্যা প্রতিটা ঘরে ঘরে আছে সেটা কি কোনো সমস্যা?
না তা না, তাহলে চুলাচুলি, মারামারি, চিল্লাচিল্লি এগুলো কি?
চুলাচুলি মানে কার সাথে কার চুলাচুলি?
এই যে মেজোর সাথে বড়, বড়োর সাথে মেজো, মেজোর সাথে বড়।
সর্বনাশ, আপনার পক্ষ কয়টা?
আপাতত দুইটা।
নো প্রবলেম, 3 নম্বর ঘরে নিয়ে আসেন।
কি? তাহলে আমার প্রবলেমের কি হবে?
সমস্যা থাকলে তার সমাধানও আছে। এক মুশকিল লক্ষ্য আসান, ঠিক আছে? আমরা আপনার প্রবলেম দেখব, সব কিছু দেখবো, এগুলো দায়িত্ব আমাদের। আপনি জাস্ট 3 নম্বর ঘরে নিয়ে আসেন।
ইচ্ছা যে নাই তা না, কিন্তু সাহসে কুলায় না।
সাহস আমরা দেব, আপনি জাস্ট বিয়েটা করে ফেলেন।
কোনো ভয় নাই তো?
কোনো ভয় নাই, জাস্ট আপনি তৃতীয় পক্ষ ঘরে নিয়ে আসেন।
তবে কি
তবে তৃতীয় পক্ষ হতে হবে বিশাসই,
বিশ্বাস হই মানে?
দশাসই ডাবল, 6 ফুট লম্বা, পিটানো গরম, যদি মারামারি জানে তাহলে আরো ভালো হয়।
সে কি করবে
তারটা সে বুঝবে, আপনারটা আপনি বোঝেন। আপনি বিয়ে করেন, সে সমাধান করবে,
যদি কাজ না হয়?
সে গ্যারান্টি আমাদের, বিফলে পেমেন্ট ব্যাক।
ও ফাইন, আপনার সমাধানটা আমার পছন্দ হয়েছে। আমি তাহলে যাই, 3 নম্বর নিয়ে আসি, কি বলেন?
দ্রুত যান, কুইক।
সালাম।
অন্যকে কি সহযোগিতা করব, আমি তো নিজেই ঘাটের মরা।
আরে সেজন্যই তো আমরা আছি। মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনাকে মোটা বানিয়ে দেব।
এই যে দেখেন আমার গাল দুটো কেমন ভাঙা, মেয়েরা বলে চাপা ভাঙা মদনা।
আপনার নাম কি মদনা?
না না, আমার নাম মদনা না, আমার নাম আলী, মানে মোহাম্মদ আলী। জানেন আমার স্বাস্থ্য খারাপ দেখে মেয়েরা আমাকে বিভিন্ন বিদঘুটে নামে ডাকে, যেমন মদনা, টেলিসামাদ, রবিউল, কিমপুরুষ।
যেমন কি পুরুষ, কি পুরুষ বললেন?
কিমপুরুষ মানে খুব খারাপ, বলতে খুবই লজ্জা হয়।
ওটার মানে কি? না না, আমার কাছে বলতে কোনো লজ্জা নেই, বলুন বলুন বলুন, কোনো সমস্যা নেই।
হিজড়া।
হিজড়া? কোনো সমস্যা নেই। কিম পুরুষকে আমরা মহাপুরুষ বানিয়ে দেবো, টেলিসামাদকে আমরা শাহরুখ খান বানিয়ে দেবো।
সত্যি
200 বার সত্যি। আপনাকে এমন শাহরুখ খান বানিয়ে দেবো না, মেয়েদের চোখ জুড়িয়ে যাবে।
দারুণ উপকার হবে, বুঝলেন, দারুণ উপকার হবে। জানেন সবাই কেমন খালি গায়ে হইচই খেলাধুলা করে, আমি পারি না।
সব হবে, সব হবে, কোনো চিন্তা করবেন না। এই যে আমাদের মোটা তাজাকরণ ব্রুশিয়ার, এটা পড়বেন আর ফলো করবেন।
ও, এবার আমার মনে আশা পূরণ হবে।
দামটা মাত্র 2000 টাকা।
2000 টাকা? এত টাকা?
আরে বলেন কি, দুবেলা হরলিক্স খেলেও তো আপনার 2000 টাকায় হয় না। আর আপনি মোটা হবেন, শাহরুখ খান হবেন, এর জন্য 2000 টাকা খরচ করবেন না?